আজ সুপ্রিম কোর্টে রয়েছে SSC চাকরি বাতিল মামলা শুনানি। SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলা শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার এজলাসে। আজই কিন্তু শুনানি শেষ করবেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না, এমনই কিন্তু খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট থেকে। আগে শুনানির দিনই কিন্তু এটা নিশ্চিত ছিল, কারণ গত শুনানির দিন মামলাকারী পক্ষের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা তাদের বক্তব্য রেখেছেন। তাদের বক্তব্যই কিন্তু রীতিমতো বুমেরাং। তারা স্পষ্ট করেছেন, যোগ্য অযোগ্য আলাদা করা যাবে না, গোটা প্যানেল বাতিল করে দিতে হবে এবং আবারও পরীক্ষা নিতে হবে এবং যারা যোগ্য তারা ঠিক পাস করবে। এই দাবি নিয়ে কিন্তু গোটা রাজ্য জুড়ে ঝড় উঠে গেছে। তার মধ্যেই রাজ্য সরকার এখনও কেন যোগ্য অযোগ্য লিস্ট জমা দেয়নি সেই প্রশ্ন তুলে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর দরবারে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে গিয়েছিলেন আন্দোলনরত যোগ্য শিক্ষক শিক্ষিকারা। সেই মুহূর্তে পুলিশের লাঠিচার্জ থেকে শুরু করে ধস্তাধস্তি, পুলিশের সাথে বচসা, পুলিশ তুলে নিয়ে যায় যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। একেবারে তুলকালাম পরিস্থিতি হয়েছিল দুদিন আগেই কলকাতার রাজপথে। আর তার মধ্যেই কিন্তু আজ চাকরি বাতিল মামলার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। আজই কিন্তু বড় সড় ঝড় উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। আর এই চাকরি বাতিল মামলার শুনানির মাঝেই কিন্তু এবার সুপ্রিম কোর্টে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এক বছর হয়ে গেল তিনি বিচারপতির পদ থেকে ইস্তফা দিয়ে রাজনীতিতে যোগ দিয়েছেন, কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি না থেকেও যেন থেকে গেছেন তার নির্দেশে, তার রায়ে, তার পর্যবেক্ষণে। কারণ এই যে দু হাজার ষোলোর SSC চাকরি বাতিল মামলার আজ যে শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে, সেই নির্দেশ কিন্তু প্রথম দিয়েছিলেন, চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপর সেই মামলা যায় সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট থেকে ফিরে আবারও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, সেখানেই কিন্তু গোটা প্যানেল বাতিল করে দিয়েছেন এবং প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর তার মধ্যেই কিন্তু সবার প্রথম যার চাকরি বাতিল করেছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারীর। তারপর থেকেই কিন্তু রাজ্যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ঝড় উঠে গিয়েছিল। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রথম চাকরি বাতিল অঙ্কিতা অধিকারীর। আর এবার কিন্তু সুপ্রিম কোর্টে সরাসরি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ। সুপ্রিম কোর্টে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের বিরুদ্ধে প্রায় আড়াই বছর পর সুপ্রিম কোর্টের দ্বারস্থ পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারী। তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। যা দাবি অঙ্কিতা অধিকারীর, তাতেই কিন্তু হইচই। এসএসসির মামলায় আড়াই বছর পরে কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্যের প্রাক্তন মন্ত্রী পরেশচন্দ্র অধিকারীর কন্যা অঙ্কিতা। হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জোড়া নির্দেশকে চ্যালেঞ্জ করেছেন তিনি। শীর্ষ আদালতে মন্ত্রী কন্যা চ্যালেঞ্জ করেছেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদির বেঞ্চে ছাব্বিশ হাজার চাকরি বাতিল রায়কেও। সোমবার তাঁর মামলাটি সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এসএসসি মামলার সঙ্গে শুনানির তালিকায় রয়েছে। অর্থাৎ এসএসসির চাকরি বাতিল মামলার সঙ্গেই কিন্তু এই মামলাটিও শুনানির জন্য উঠতে চলেছে। যেহেতু তিনি একেবারে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে তার যে চাকরি বাতিল হয়েছিল সেই নির্দেশটাকে চ্যালেঞ্জ করেছেন এবং এসএসসির যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার প্যানেল বাতিল হয়েছে সেটাকেও চ্যালেঞ্জ করেছেন তিনি। অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে জোড়া রায়, সেই রায়কে চ্যালেঞ্জ করেছেন অঙ্কিতা অধিকারী। আর আজ এসএসসির চাকরি বাতিল মামলার সাথেই কিন্তু উঠতে চলেছে এই মামলাটি শুনানির জন্য। একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষকতার চাকরি পেয়েছিলেন অঙ্কিতা। মন্ত্রী কন্যা বেআইনিভাবে চাকরি পেয়েছেন অভিযোগ তুলে হাইকোর্টে মামলা করেন চাকরিপ্রার্থী ববিতা সরকার। ওই মামলায় দু হাজার বাইশ সালের সতেরোই মে অঙ্কিতার চাকরি বাতিল করেন হাইকোর্টের তৎকালীন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তাকে বেতনের টাকাও ফেরত দেওয়ার নির্দেশ দেয় হাইকোর্ট। রাজ্যের প্রাক্তন মন্ত্রীর কন্যার চাকরি এবং বেতনের প্রায় পনেরো লক্ষ টাকা পান ববিতা। পরে দেখা যায় তাঁরও নম্বর মূল্যায়নে ভুল রয়েছে। পরে ববিতারও চাকরি চলে যায়। শেষমেশ ওই চাকরি পান আর এক চাকরি প্রার্থী অনামিকা রায়। সেই চাকরি নিয়েও বিতর্ক তৈরি হয়। একটি চাকরিকে কেন্দ্র করে চলে দীর্ঘ টানা পড়েন। এখন ওই চাকরি মামলায় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দু হাজার বাইশ সালের সতেরোই এবং বিশে মে নির্দেশকে চ্যালেঞ্জ করেছেন অঙ্কিতা। গত বছর বাইশে এপ্রিল এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে কলকাতা হাইকোর্ট। তাতে চাকরি টেকেনি অনামিকারও। অর্থাৎ অঙ্কিতার চাকরি ববিতা, তারপরে সেই চাকরি অনামিকা পেয়েছিলেন। ডিভিশন বেঞ্চের রায়ে তাও বাতিল হয়ে গেছে। ওই মামলায় ববিতাকে যুক্ত করেছেন অঙ্কিতা। এছাড়া মামলায় বিপরীত পক্ষ হিসাবে রাজ্য এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং শিক্ষা দপ্তর রয়েছে। গত সাতাশে জানুয়ারি অঙ্কিতার আইনজীবী বিষয়টি নিয়ে শীর্ষ আদালতে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন। তিনি বলেছিলেন, আমার মক্কেলের চাকরি গেছে, বেতনের পনেরো লক্ষ টাকা জমা করেছি, সেই চাকরি ববিতা সরকারকে দেওয়া হয়েছে। পরে তার চাকরিও বাতিল হয়। তৃতীয় একজনকে চাকরি এবং টাকা দিতে বলা হয়েছে। হাইকোর্টের রায় নিয়ে বিতর্ক রয়েছে, এই বিষয়টি বিবেচনা করা হোক। এই দিন শুনানি না হলেও আজ প্রধান বিচারপতির শুনানির তালিকায় রয়েছে এই মামলাটি। অর্থাৎ তিনি না থেকেও যেন রয়ে গেছেন তার পর্যবেক্ষণে, তার রায়ে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এই মুহূর্তে বিজেপির সাংসদ।
তিনি সংসদে দিল্লিতে কিন্তু ঝড় তুলছেন, রাজ্যের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন দিল্লিতে। তার মধ্যেই কিন্তু চাকরি বাতিল মামলা, যেখানে চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, ঢাকি সমেত বিসর্জনের হুঁশিয়ারি দিয়েছিলেন, এমনকি প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল করেছিলেন, এমনকি এসএসসি শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই চাকরি বাতিল মামলাই কিন্তু আজ উঠতে চলেছে সুপ্রিম কোর্টে। তবে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে প্রথম নির্দেশ চাকরি বাতিলের, মন্ত্রী পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারী, তার চাকরি বাতিলের নির্দেশ দিয়ে গোটা রাজ্যে যে ঝড় তুলে দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই মামলাও কিন্তু যুক্ত হয়েছে আজ এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল মামলার সাথে। যেহেতু তার চাকরি যিনি পেয়েছিলেন ববিতা, তার চাকরি আবার পেয়েছিলেন অনামিকা, তার চাকরিও বাতিল হয়ে গেছে। তাই এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিলের সাথে অঙ্কিতা অধিকারী তার মামলাটি যুক্ত করেছেন। এই দুই রায়কেই চ্যালেঞ্জ করেছেন অঙ্কিতা অধিকারী। আজ সুপ্রিম কোর্টে উঠতে চলেছে এই মামলা। অর্থাৎ আজ সুপ্রিম কোর্টে না থেকেও হাজির অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তার পর্যবেক্ষণ, তার নির্দেশ, কারণ তার নির্দেশেই কিন্তু চাকরি বাতিল হয়েছিল এসএসসিতেও। এসএসসির গোটা প্যানেল যে বাতিল হয়েছে সেটার প্রথম নির্দেশ দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাই আজ সুপ্রিম কোর্টে ঠিক কী হতে চলেছে, আজ মূলত রাজ্য তার বক্তব্য জানাবে। আজ রাজ্য কি চায়, যোগ্য অযোগ্য কি আলাদা করা যাবে? আজই কিন্তু শুনানি শেষ হতে চলেছে, এরপর রায়দান। অর্থাৎ আজই কিন্তু রাজ্যকে যোগ্য অযোগ্য লিস্ট জমা দিতে হবে। যোগ্য অযোগ্য লিস্ট সুপ্রিম কোর্টে জমা পড়লে প্রধান বিচারপতি সেটা দেখে যদি সন্তুষ্ট হন তাহলে যোগ্যদের চাকরি বাঁচবে। যোগ্য শিক্ষক শিক্ষিকারা যেটা দাবি করছে অযোগ্যদের বাঁচাতে রাজ্য যোগ্যদের নিয়েও কিন্তু ছিনিমিনি খেলছে, কারণ রাজ্য জানে কারা যোগ্য কারা অযোগ্য। কেন লিস্ট জমা দিচ্ছে না সুপ্রিম কোর্টে? কেন এসএসসি এবং রাজ্যের মধ্যে যে বক্তব্য তার একটা ফারাক থেকে যাচ্ছে, কমিউনিকেশন গ্যাপ কেন থেকে যাচ্ছে এসএসসি এবং রাজ্যের মধ্যে? দুজনে দুটি সংস্থা দুরকম কেন বক্তব্য বলছে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে? এই প্রশ্নগুলি কিন্তু তুলে দিয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। আর আজ রাজ্যের যে যোগ্য অযোগ্য লিস্ট, সেই লিস্ট দেখে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি কি নির্দেশ দেন? আদৌ কি যোগ্য অযোগ্য আলাদা করা যাবে? আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাবি করেছেন যোগ্য অযোগ্য আলাদা করা যাবে না। তাই আজ ঠিক কি হতে চলেছে এসএসসির চাকরি বাতিল মামলায়, রাজ্য তাদের কি বক্তব্য জানায়, এসএসসি কি বক্তব্য জানায়, প্রধান বিচারপতি কি নির্দেশ দেন, এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের বিরুদ্ধে যে পরেশ অধিকারীর কন্যা অঙ্কিতা অধিকারী তিনি যে সুপ্রিম কোর্টে ছুটেছেন সেই মামলায় কি নির্দেশ দেন প্রধান বিচারপতি জাস্টিস খান্না, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।